The public voice and fourth pillar of democracy.
উৎকণ্ঠার মধ্যে দিয়ে বরানগর উপনির্বাচনের ভোটে প্রথম দিকের রাউন্ডগুলিতে পিছিয়ে থেকেও গণনার শেষের দিকে এগিয়ে থেকে জয়ী হয়ে বাজিমাত বরানগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকার। অভিজ্ঞ সংগঠকের মতো আত্মবিশ্বাস ধরে রেখে জয় অভিনেত্রীর।
তো ফার্স্ট রাউন্ডে আমার মধ্যে কিছুটা পিছিয়ে আছি, ডাজন্ট ম্যাটার, শুরু 18 রাউন্ড, যাই এবারে যাই গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে।
এই নিউজের
মানে গণনা কেন্দ্রে কোনো অভিযোগ, গণনা
না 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 না, কেন অভিযোগ কেন হবে? কোনো অভিযোগই নেই। গণনা হচ্ছে, এক একটা রাউন্ড করে চলছে।
নিউজের একটু নিচু কর বুমটা।
মানে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী, যেখানে দ্বিতীয় রাউন্ড বলা হচ্ছে এখনো পিছিয়ে আপনি?
ভালো হবে, ভালো হবে, যা ডাজন্ট ম্যাটার, পিছিয়ে তো কী হয়েছে, 18টা রাউন্ড বাকি না, পিছিয়ে থাকবো, প্রথম প্রথম পিছিয়ে থাকবো, সবাই সবাই একটু একটু করে আনন্দ পাক।
বুমটা ধরো, নয় নামাও, নয় সরাও।
সবাই প্রথম থেকে এগিয়ে থাকলে তো সবাই হতাশ হয়ে যাবে না, একটু একটু করে আনন্দ আমরা সবাইকে দিয়ে আমরা নিজেরা আনন্দ করবো। একা আনন্দ করলে খারাপ লাগে, সবাইকে একটু একটু আনন্দ দিচ্ছি, সবাই এক একটা রাউন্ডে আনন্দ পাক, তারপরে আমরা বাকিকে নিই।
সার্বিক রাজ্যে দলের যা পরিস্থিতি এখন, এক্সিট ভোটে, এক্সিট পোলে যেখানে অনেক
ভাই বুমটা একটু নিচু করো ভাই।
আমাদের রাজ্যে দলের যা পরিস্থিতি আছে, আমার মনে হয় যে এর চেয়ে বেটার আর হতে পারে না।
আরে তো আমার বিয়েতে ঢুকে যাচ্ছে।
দিনে দিনে আমাদের দল যেভাবে আমরা একটা
এনকে বুম নিচু নামাও।
যাবো, আমাদের রাজ্যে দলের যেভাবে স্ট্রেংথ বেড়ে চলেছে দিনে দিনে এবং প্রত্যেকটা মানুষের রাস্তায় নেমে এসে কাজ করছে, আমার মনে হয় এইভাবে আমরা আগামী দিনে এগোলে অবশ্যই আমরা একটা অন্য জায়গায় আমরা প্রত্যেকে পৌঁছাতে পারব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank
You are watching Gazette Media Network.